يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. وقال النبي صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته. الحديث. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় অত্র সভা সুযোগ্যতম সভার সভাপতি সাহেব ও স্টেজে বসে থাকা ওলামা ইকরামগণ এবং আমার সামনের ছোট বড় মুরব্বী বাবাজান দাদুজানেরা এবং ছোট ছোট কচি কচি স্নেহর ভাইরা এবং পর্দার আড়ালের অবলা সরলা মা এবং বোনেরা, সর্বপ্রথম সে মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই একটি সম্মেলনে বসার এবং ঠান্ডার রাত্রি এই প্রোগ্রামে আসার এবং হাদিস কোরআনের আলোচনা শোনার শ্রবণ করার তৌফিক নায়া দান করেছেন। তাই অন্তর খুলে দিল খুলে সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী আখিরি নবী তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার দুরুদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টির নাম হলো আদর্শ সন্তান গঠন বাবা ও মায়ের দায়িত্ব ও কর্তব্য। ইনশাআল্লাহ সে আলোচনাকে আমি করব ভেবে আপনাদের সম্মুখে এসেছি। তাই এটি একটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। আদর্শ সন্তান আদর্শ সন্তান যদি তৈরি করতে হয় তাহলে আগে নিজেকে আদর্শ হতে হবে। যদি আদর্শ সন্তান তৈরি করতে হয় তাহলে নিজেকে আদর্শ হতে হবে, নিজেকে ইসলামিক হতে হবে। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনারা যেমন ভাবে চলাফেরা করেছেন ঠিক তেমন ভাবে আমাদের সকলকে চলাচল করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল খাদ্যদ্রব্য খেয়েছেন, হালাল রুজি আহার করেছেন, ঠিক তেমনই ভাবে আমাদের সকলকে হালাল রুজি আহার করতে হবে। আমি যদি নিজে হারাম থেকে না বাঁচতে পারি তাহলে আমার সন্তানকে কখনো হারাম থেকে বাঁচাতে পারবো না। আমি যদি দু নম্বর ব্যবসা করি, আমি যদি হালাল উপার্জন না করি, আমি যদি হারাম খাই, তাহলে আমার সন্তানের উপরে প্রভাব পড়বে, ভালো প্রভাব পড়বে না। কেন? আপনি যে খাবার খাচ্ছেন, আপনার সন্তানকে যে খাবার খাওয়াচ্ছেন, আপনার সন্তানকে যে টাকা পয়সা দিয়ে আপনি পড়াশোনা করাচ্ছেন, এটা ব্যাগ টাকা আপনার হারাম। হারাম খাবার খেয়ে আপনার সন্তান বড় হয়েছে, হারাম খাবার খেয়ে আপনি আপনার সন্তানকে পড়াচ্ছেন, হারাম টাকা দিয়ে আপনার সন্তানকে বড় বড় ইউনিভার্সিটি কলেজে পড়াচ্ছেন, অথচ আপনার সন্তান কখনো আদর্শ সন্তান হতে আদর্শ সন্তান হয়ে গড়ে উঠবে এটা অসম্ভব, এটা সম্ভব নয়। কেন? আপনাকে আগে হালাল পান করতে হবে, হালাল খাবার খেতে হবে, হালাল রুজি আহার করতে হবে, তাহলে আপনি আপনার সন্তানকে একটি আদর্শ সন্তান করে গড়ে তুলতে পারবেন। অতএব আজকে যদি আপনার সন্তানকে আপনি হালাল খেয়ে যদি না আপনি হালাল খাওয়ান, তাহলে আপনার সন্তান যে ভালো একটা আদর্শ সন্তান হয়ে গড়ে উঠবে, একটা মানুষের সম্মুখে হাদিস এবং কোরআনের আলোচনা করবে, হাদিস এবং কোরআনকে মেনে তার উপরে অটল হয়ে থাকবে, এটা সম্ভব নয়। আজকালকার যুগে যত ইসলামিক প্রতিষ্ঠান আছে, আজকালকার যুগে সমস্ত মিশন যত আছে সব ইসলাম নামে কলঙ্ক। এরা নাম রেখেছে ইসলামিক, কিন্তু ইসলাম নামে কলঙ্ক। কেন বলছে? এই মিশনের নাম হলো ইসলামিক মিশন। এখানে সব ক্যাটাগরি করানো হয় ইসলামিক পদ্ধতিতে। আপনি আর আমি বহুদিন থেকে শুনে আসছি, বহুবার বহু আলেমের মুখে শুনেছি, বহুবার বক্তার মুখে শুনেছি, বক্তা সাহেব বক্তব্য দিতে এসে বলে শিক্ষা জাতির মেরুদণ্ড। শোনেননি? শুনেছেন কি? শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি মা জাতির মেরুদণ্ড হয়, যেই শিক্ষক সাহেব, যেই মাস্টার ডিগ্রি পার করে আজ এমবিবিএস এর ডক্টর হয়েছে, আজকে যেই মাস্টার সাহেব বড় বড় কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের বড় বড় জামিয়ার বড় বড় হাই মাদ্রাসা হাই স্কুলের আজকে আজকে হেডমাস্টার টিচার সাহেব বসে আছে, ওই টিচার সাহেব যদি হয়ে যায় শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে ওই শিক্ষক কখনো শিক্ষক হতে পারে না। কেন? এই জন্য শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হতো, তাহলে ওই শিক্ষক সাহেব, হেডমাস্টার সাহেব, আপনার টিফিন কি বুঝেন? যখন ক্লাস দুই তিন চারটা ক্লাস হয়, দুপুর সময় এক থেকে দেড়টা যখন বাজে তখন টিফিন দেয়। টিফিন বুঝেন কি? টিফিন দেয় কতক্ষণ? খুব যদি দেয় দেড় ঘন্টা কুড়ি মিনিট পঁয়ত্রিশ মিনিট। শিক্ষা জাতির মেরুদণ্ড আপনাকে বুঝাচ্ছি, আপনি বুঝবেন কেমন করে। শিক্ষা যদি মানুষে জাতির মেরুদণ্ড হতো, তাহলে ওই শিক্ষক সাহেব যখন বাচ্চাদেরকে টিফিন দিয়ে দিল, তারপর হেডমাস্টার সাহেব এই মতো করে পায়ের উপরে পা উঠিয়ে, তার চেয়ার থাকে স্পেশাল চেয়ার, এই মতো পায়ের উপরে পা উঠিয়ে ডান হাতে সিগারেটটাকে ধরে আর তারপরে লাগিয়ে দিল, তারপরে কাঠি মেরে হেডমাস্টার সাহেব সিগারেট টানছে আর টিফিন দিয়েছে। বলুন, ওই হেডমাস্টার সাহেব নাইন টেন ইলেভেন টুয়েলভের ছাত্রকে কেমন করে সঠিক পথে নিয়ে আসতে পারবে? ওই হেডমাস্টার সাহেব কখনো বলতে পারবে না যে এই ছেলে তুমি কেন এই মতো চলাফেরা করছো, এই ছেলে তুমি কেন এই মতো চলাফেরা করছো। শিক্ষা যদি মানুষ মেরুদণ্ড হতো, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হতো, তা ওই হেডমাস্টার সাহেব বাবুর বেটা বাবুর মতো হয়ে পায়ের উপরে পা উঠিয়ে সিগারেট টানতে পারতো না। এবং মাস্টার সাহেব অফিস রুমে এসে যত রকমের কেসা কাহিনী আছে, যত রকমের হারাম খাবার আছে, কেউ পান করে, কেউ খায় সিগারেট, কেউ খায় ওই সিগারেটের শরীরে ওই সিগারেটের খাপে লেখা আছে সিগারেট ক্যান্সার। যে ব্যক্তি সিগারেট খাবে তার কলিজাটা পুড়ে যাবে, যায় যে ব্যক্তি সিগারেট খাবে তার ফুলকাটা নষ্ট হয়ে যাবে, যে ব্যক্তি কি খাবে সিগারেট খাবে ধোঁয়াতে তার ভিতরের সমস্ত পাশ নষ্ট হয়ে যাবে। ওই শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হতো, তাহলে ওই হেডমাস্টার সাহেব খায় কেমন করে? ওই হেডমাস্টার সাহেব কেমন করে আপনার সন্তানকে একটা আদর্শ সন্তান করে গড়ে তুলবে? ওই শিক্ষক হেডমাস্টার সাহেব, ওই শিক্ষক সাহেব আপনার ছেলেকে কেমন করে একটা একদম সুসন্তান করে, সুছাত্র করে, আদর্শ সন্তান করে গড়ে তুলতে হবে। এর পূর্বে আপনাকে স্কুলে ভর্তি করার পূর্বেই, এক্সাম দেওয়ার পূর্বেই আপনার ছেলেকে, আপনার সন্তানকে শিক্ষক কেমন আছে, শিক্ষক ঠিক আছে কি ঠিক নাই, শিক্ষকের যেগুলো আদর্শ যেগুলো তাদের সিলেবাস আছে, যেগুলো তাদের বই আছে, সেই বইগুলো কি ও ওই আকাশ তোমারই বাতাস এই মতো করে শিক্ষা দেয় নাকি? এই যদি বিদাত থাকে, যদি শিরিক থাকে, আকীদার গন্ডগোল থাকে, তাহলে সেই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করা যাবে না। বলুন, আপনার সন্তানকে ভর্তি করতে হলে একদম যদি আপনার সন্তান, আপনি যদি বুঝতে চান যে শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে আপনাকে সর্বপ্রথম ওই শিক্ষক সম্পর্কে অবগত থাকতে হবে। আপনি দেখেন বড় বড় হাই স্কুল যেগুলো আছে, আপনার ছেলেকে নিয়ে ঘুরতে যাই কোনো জায়গায়, যেখানে সেখানে ঘুরতে যাই, আর একটা বাসে মিলে অনেক ছেলে, যুবক যুবক ছেলে আর যুবতী যুবতী নারী, তারা একসঙ্গে নিয়ে যায়। আর আপনি বলছেন অমুক পার্কে ঘুরতে নিয়ে যাবে, অমুক ভূগোলের জিনিসটা দেখাবে, ভূগোল কাকে বলে এর পরিচয় দেখাবে, বিজ্ঞান কাকে বলে এর পরিচয় দেখাবে। আপনার ছেলে বলেছে আব্বু হাজার টাকা লাগবে। কেন? এই জন্য হাজার টাকা লাগবে যে আমার শিক্ষক আমাকে নিয়ে যাবে অমুক জায়গা ঘুরতে। আচ্ছা তাই? জি আব্বু, আমাকে এত টাকা লাগবে আব্বু। কিন্তু আপনার ছেলে যখন ঘোরার জন্য স্যারে যাওয়ার জন্য আপনার কাছে টাকা চাইল, ওই সময় আপনি কেন যাচাই বাছাই করলেন না? আপনার ছেলেকে শুট করে আপনার ক্যাশিয়ার, আপনার ক্যাশের তো অভাব নেই, সব পাক্কা হারামি টাকা, বর্ডারে মাল পরকার টাকা, সুদের কারবার, পরর পরের মালকে ছিনতাই করা টাকা। আজকে যেমন এই প্রতিষ্ঠানের একজন কর্তৃপক্ষ আব্দুর রাজ্জাক সাহেব, তিনি একজন আলেম, তিনার এই এই জায়গা থেকে মনে হয় একটা মোবাইল আত্মসাৎ হয়ে গেল, মোবাইলটাকে কে চুরি করে নিল বলুন তো? এর ভিতরে যদি একটা শিক্ষা থাকতো, এর ভিতরে হাদিস এবং কোরআনের জ্ঞান থাকতো, তাহলে কি চুরি করতে পারতো? কখনো না, হাত কাঁপতো। কিন্তু তার মধ্যে কি নেই? শিক্ষা নেই। কিন্তু বলছিলাম, আপনার সন্তানকে যখন স্যার অমুক জায়গাতে ঘুরতে নিয়ে যাবে, তখন আপনি যাচাই বাছাই কিছুই করলেন না, আপনি হুট করে তাকে পাঠিয়ে দিলেন। কিন্তু একদম যুবতী আর যুবক মিলে, আপনার ছেলের বয়স চোদ্দ পনেরো ষোলো সতেরো হয়েছে, আঠারো উনিশ কুড়ি হয়েছে, আর একটা চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো বছরের একটা ঠিক তার সমবতী সমবয়সী একটা মেয়ে, যুবতী মেয়ে, তার সঙ্গে ঢং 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 করতে ঘুরতে গেল। আপনি বলছেন আমার ছেলে খুব ভূগোলের একদম ম্যাপ দেখতে গেল, একদম জীবন বিজ্ঞান, একদম ইতিহাস, কোথায় কি হয়েছে না হয়েছে, কোথায় কি হয়েছে না হয়েছে, খুব ঘুরতে গেল, আর মাস্টারও নিয়ে চলে গেল। ওই মাস্টার যদি শিক্ষিত হয়, তাহলে অশিক্ষিত কোন ব্যক্তি, একবার ভেবেছেন?
এটা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে আর কি হবে? এটা কখনো হতে পারে না। তাই বলছিলাম, আদর্শ সন্তান যদি করতে চান, আদর্শ সন্তানকে যদি আপনি তৈরি করতে চান, তাহলে তাকে ইসলামিক নিয়ে যেতে হবে, ইসলামিক ক্যাটাগরিতে চালাতে হবে, তাহলে হবে, নচেত হবে না। শুনেন, আজকালকার যুবকরা ভাবে কি, আজকালকার যুবকরা ভাবে আমার আব্বুজান আমাকে রাত্রির বেলায় ঠান্ডার জন্য ঈশা ফজরের সালাতে ডাক দিল না, এই জন্য আমাকে আমার খুব সুন্দরভাবে আমি বিছানায় ঘুমিয়ে থাকলাম, আমাকে খুব ভালো লাগলো না, তাই তো? কিন্তু আপনার সন্তানকে এই বর্তমানে এখন যদি কোনো রকমের সমস্যা দাঁড়িয়ে যায়, তাহলে আপনি বলবেন যে লোকের কাছে পরামর্শ চাইবেন, কালিয়াচক হসপিটালে গেলাম ভালো হলো না, গোলাপগঞ্জ হসপিটালে গেলাম ভালো হলো না, মালদা ঠেলে দিল ডাক্তার, মালদা পাঠিয়ে গেল, মালদাতে হলো না, কলকাতা পিজিতে ভর্তি করবে, না হলে বাঁচার কোনো পথ নেই। শুধু একটু সামান্য পেটে ব্যথা হয়েছে, তার জন্য আপনি বলছেন যে আমার সন্তানকে মালদাতে গোছলো না, মালদা হসপিটাল বলছে একদম কলকাতা পিজি ট্রান্সফার করে দাও। কোথায়? কলকাতা পিজি। কেন? শুধু পেটের সমস্যা হয়েছে, কি যে সমস্যা হয়েছে ধরতে পারলো না, বলছে যা হওয়ার হয়েছে, একদম কলকাতা পিজি ঠেলে দিলেন, একদম কলকাতা পিজি চলে গেলেন। কেন? শুধু একটু কষ্টর জন্য, তাই তো? ব্যথা হচ্ছে তার জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন পবিত্র কুরআনুল মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুআনফুসাকুম, তুমি বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তোমার বাড়ির পাশে আশেপাশে যত গ্রামের লোক আছে তাদেরকে তুমি বাঁচাও। কোথা থেকে? না র, জাহান্নামের আগুন থেকে। কোথা থেকে? না, জাহান্নামের আগুন থেকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবারদেরকে বাঁচাও। না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুআনফুসাকুম, তুমি বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবারদেরকে বাঁচাও, নার, জাহান্নামের আগুন থেকে।
সামান্য এই পৃথিবী একটু কষ্টর জন্য আপনি কোথায় না কোথায় বড় বড় হসপিটালে নিয়ে গেলেন, কিন্তু যেই কঠিন জাহান্নাম, ভয়াবহ জাহান্নাম, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনার সন্তানকে ফজরের সময় ডাক দিলেন না। আপনার সন্তান বলছে আমার বাবা আমাকে ডাক দিল না, তাই আমার বাবা খুব ভালো, আমার আম্মা খুব ভালো। এই বোকা ছেলে, এই যুবক ছেলে, তোমার মা যদি সৎ মা, তোমার একটা হস্তিনী মা, তোমার বাবা সৎ বাবা, তোমার বাবা যদি আসলে তোমাকে জন্মদাতা বাবা হতো, তাহলে ফজরের সময় কখনো তোমার বাবা তোমাকে ঘুমিয়ে বিছানায় রাখতে পারতো না। তোমার মা যদি তোমার সৎ মা না হয়ে নিজের মা পেট থেকে ভূমিষ্ঠ করেছে, যার পেটে তুমি দশ মাস দশ দিন থেকেছ, ওটা যদি তোমার আসলে তোমার মা হতো, তাহলে ফজরের সময় তোমাকে বিছানায় ঘুমিয়ে রাখতে পারতো না। তোমার এটা আদর্শ মা নয়, এটা তোমার সৎ মা, এটা তোমার হস্তিনী মা, এটা তোমার হস্তিনী বাবা, এটা তোমার সৎ বাবা। তার জন্য তোমাকে ফজরের সময় জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচায়নি, ফজরের সময় ঘুমিয়ে রেখেছে। কি বুঝলেন আপনি? আপনি দায়িত্বশীল, আপনাকে দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউল আন রাইয়াতিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করবে। আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি যে বাড়ির মালিক, আপনি আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে, আপনার পরিবারকে ইসলামের পথে নিয়ে আসতে পেরেছেন না পারেননি? আপনার ছেলেকে আসলে আদর্শ মানুষ, আদর্শ সন্তান করে গড়ে তুলতে পেরেছেন না পারেনি? আপনাকে জিজ্ঞেস করবে। আপনার মধ্যে আর কুকুর শ্রীগালের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন? আপনি একটা ছবি তুলুন, মোবাইলটাকে এরকম করে অন করুন আর সেলফি তুলুন। আপনি সেলফি রাখেন, তুলেন, আর আপনার পাশে যে কুকুর আছে, এই কুকুরকে নিয়ে আপনি সেলফি তুলুন। যদিও কথা খারাপ হয়, তাও বাস্তব। আপনি সেলফি তুলে আপনি পার্থক্য করুন তো, ছবিটাকে এরকম করে একবার জুম করবেন, একটু মেল করবেন আর বলবেন যে আমার মধ্যে আর ওই শ্রীগেল কুকুরের মধ্যে কি পার্থক্য আছে। কেন? আপনি সন্তান ভূমিষ্ঠ, কুকুর শ্রীগেল তার সন্তান ভূমিষ্ঠ দিয়ে, সন্তান জন্ম দিয়ে এই দুনিয়াতে ছেড়ে দিয়েছে। আপনি আপনার সন্তানকে জন্ম দিয়ে এই দুনিয়াতে ছেড়ে দিয়েছেন। তাহলে আপনার মধ্যে আর কুকুর শ্রীগেলের মধ্যে পার্থক্য কি? পার্থক্য এটাই, আপনার চেহারা হলো মানুষের মতো চেহারা আর কুকুরের চেহারা হলো কুকুরের মতো। এটুকুই পার্থক্য, আর কিছু পার্থক্য নেই। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কি বলছেন? যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার বিবেক দিলাম, বিবেক দিয়ে ভালো জিনিস বুঝলো না, যার চক্ষু দিলাম, চক্ষু দিয়ে ভালো জিনিস দেখলো না, কান দিলাম, কান দিয়ে ভালো জিনিস শুনলো না, উলাইকা কাল আনআম, তারা চতুষ্প্রাণের মতো, বালহুম আদাল, তার চেয়েও খারাপ। তাহলে আপনি বলুন, পৃথিবীতে আমরা যদি বলি যে চতুষ্প্রাণী কি, যদি আমি কুকুর শ্রীগেলের কথা বললাম, কিন্তু আল্লাহ বলছে চতুষ্প্রাণীর চেয়েও খারাপ, তাহলে আমরা সবচেয়ে নিকৃষ্ট খারাপ সেই জিনিসটাকে বলি, তার নাম হলো শুকুর, পিগ। খারাপ না? আসলে খারাপ, খারাপ জিনিস সেই জিনিস খেয়ে নাই, তার নাম হলো শুকুর, পিগ, সেই খেয়ে নাই। তাহলে আপনার মধ্যে আর আমাদের মধ্যে আর ওই কুকুর শ্রীগেলের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন? তারাও সন্তান জন্ম দিয়ে ছেড়ে দেয়, আমরাও সন্তান জন্ম দিয়ে ছেড়ে দিই, এটুকাই, আর কিছু না। তাহলে আপনার সন্তানকে আপনি আদর্শ করতে গেলে আপনাকে সঠিক পথে নিয়ে আসতে হবে। কোন পথে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে নিয়ে গিয়েছে ঠিক তেমনই ভাবে নিয়ে যেতে হবে। তাহলে আপনি একটা আদর্শ বাবা হতে পারবেন, আদর্শ সন্তান করে তুলতে পারবেন, নচেত আদর্শ সন্তান আদর্শ বাবা আপনি গড়ে তুলতে পারবেন না। অতএব আমি আপনাকে এটাই বলতে চেয়েছি যে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যখন আপনাকে জিজ্ঞেস করবেন, তোমাকে যে দায়িত্ব দেওয়া ছিল এই দায়িত্ব তুমি কি পালন করেছো? সকলকেই আমাদের সকলকেই আমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি আমরা আমাদের দায়িত্ব যদি পালন করে থাকি তাহলে সাকসেসফুল, কামিয়াব, আপনার জন্য আমার জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। নচেত যদি আপনি আর আমি সঠিক পথ না যদি খুঁজতে পারি, যদি দায়িত্ব পালন না করতে পারি, তাহলে আপনার জন্য আমার জন্য জাহান্নামের রাস্তা খোলা থাকবে। এবার আপনার বিবেককে আপনি বলুন, আপনার মস্তিষ্ককে আপনি বলুন, আপনি একটু আপনার চেতনাকে বলুন, আমি আমার পরিবারকে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পেরেছি না পারিনি, আমি আদর্শ সন্তান করতে পেরেছি না পারিনি, আপনি নিজের বিবেককে আপনি বলুন। বলেছেন? একবারও বলেননি। অতএব সকলকে আমি বলতে চাই, আমাদেরকে আমাদের আমাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করবে, দায়িত্ব হবে কেমন করে? আপনার ছেলেটাকে আপনি সুন্দর করে, আব্বু, জি আব্বু, তুমি যে প্যান্টটা পরে আছো আব্বু, প্যান্টটা কাঠখোড়া নিচে আছে, টাকনুর নিচে আছে আব্বু, ছেড়ে নাও প্যান্টটা বেটা। এরপরে দ্বিতীয়বার যদি দেখি একদম প্যান্টটা উপরে আছে না নিচে আছে, তাহলে পাকে একদম চুরে দেব।
আপনার মেয়েকে আপনি বলবেন, আম্মা যেই পোশাকটা তুমি বের হলা এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ? এটা কি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়েছিলেন? এটাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পড়েছিলেন? এটাকে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়েছিলেন? কেউ পড়েনি। তুমি যে পায়জামাটা পরে আছো, তুমি যে পোশাকটা পরে আছো আম্মু, সেই পোশাকটা হবে পায়ের তয়লা থেকে নিয়ে মাথা পর্যন্ত তোমার ঢেকে থাকবে। কিন্তু আম্মু তুমি এই কাজ কেন করলে? তোমার টাকনুর উপরে তোমার পোশাক, বেটি শোন, তোর পাকে চুর একদম চুরে দেব। এর নাম হলো আদর্শ বাবা গো, এর নাম হলো আদর্শ বাবা। আর আপনি যদি সিগারেট টানেন আর আপনার ছেলেকে বলেন, বেটা যদি তোকে দ্বিতীয়বার দেখে নিলাম এই সিগারেট টানতে মুখকে চুরে দিব, কখনো সম্ভব। একদিন, দুই দিন, তিন দিনের দিন আপনার ছেলে আপনাকে বলবে, বেটা খুব সাবধান করছে, কি বলছো তুমি? বেটাকে এমন করে মারবো না, বেটার আপনার ছেলে মোজ বেরিয়ে গেছে, দাড়ি গেজে গেছে, মোজ গেজে গেছে। দ্বিতীয় দিন আপনি জিজ্ঞেস করতে পারবেন না, তাকে নিষেধ করতে পারবেন না। অতএব আমি বলতে চেয়েছি আপনাকে যে আপনি আদর্শ যদি বাবা এ আদর্শ সন্তান তৈরি করতে চান, তাহলে আপনাকে নিজেকে আগে আদর্শ হতে হবে, নচেত আদর্শ আপনি হতে পারবেন না। তার জন্য আমি আপনাদের সকলকে বলছি, আদর্শ যদি সন্তান তৈরি করতে চান তাহলে এক নম্বর জ্ঞান হলো আপনাকে এক নম্বর কাজ করতে হবে, এক হালাল রুজি আহার করাতে হবে। কি? হালাল খাবার খাওয়াতে হবে। হালাল যদি খাবার খাওয়ান তাহলে আপনার ছেলের উপরে ভালো প্রভাব। খাবার খারাপ খাওয়াবেন না হালাল খাবার খাওয়াবেন, আপনার বিবেককে বিবেককে আপনি নিজেই বলুন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল মাজিদে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, সূরা আল বাকারা একশো একশত বাহাত্তর নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে মুমিনগণ, আমি তোমাদের যে পবিত্র রিজিক দিয়েছি তা থেকে তোমরা খাও। হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে পবিত্র রিজিক দিয়েছি তা থেকে তোমরা আহার করো, তা থেকে তোমরা খাও। দুই নম্বর পয়েন্ট আমি যেটা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া বুনাইয়া, আল্লাহ লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না। কেন? ইন্না শিরকা, নিশ্চয় শিরিক, লা যুলমুন আযীম, জুলুম, নিশ্চয় শিরিক বড় মহাপাপ। লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া, এ আমার আদরের বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করিও।
না। ইন্না শিরকা, নিশ্চয় শিরক, লা দুলমুন আযীম, নিশ্চয় এটা জুলুম, বড় ধরনের মহাপাপ। যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, তার থাকার স্থান জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, সেই জালেমের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, কোনো আনসার ব্যক্তি থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না। এই আকীদা আপনার সন্তানের মধ্যে ঢুকাতে হবে, আপনার সন্তানের মধ্যে দাখিল করতে হবে, আপনার সন্তানের মধ্যে এই পরিবেশ করাতে হবে। কি বললাম? এক, আপনার ছেলেকে হালাল খাবার খাওয়াবেন। দুই, আপনার ছেলেকে বলবেন শিরিক করিও না। শিরিক কি জিনিস? আল্লাহ ব্যতীত অন্য কাউকে প্রতিপালক ভাবে বিশ্বাস করার নাম শিরিক। যে ব্যক্তি শিরিক করবে তার থাকার স্থান জাহান্নাম। জাহান্নাম। আপনার ছেলেকে আপনি বলবেন আব্বু, ইয়া বুনাইয়া, আরবি যদি না বলতে পারেন বলবেন আব্বু আব্বু আব্বু, শিরিক করিও না আব্বু, শিরিক এত বড় মহাপাপ, শিরিক এত বড় মহাপাপ, যে ব্যক্তি শিরিক করবে তার থাকার স্থান জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম করেছেন। এই আকীদা তার মধ্যে প্রবেশ করাতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কাউকে সাজদা করা চলবে না। এই আকীদা আপনার সন্তানের মধ্যে প্রবেশ করাতে হবে। এই জ্ঞান আপনার সন্তানকে দিতে হবে। এই জ্ঞান যদি আপনার সন্তানকে না দেন তাহলে আদর্শ সন্তান করে তুলতে পারবেন না। দুই নম্বর পয়েন্ট দিলাম। তৃতীয় নম্বর যেটা পয়েন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা তোমাদের সন্তানদের সাত বছর বয়সে নামাজের আদেশ দাও। কয় বছর? সাত বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল মাজিদের মধ্যে বলছেন, না হাদিস শরীফের মধ্যে বলছেন, আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস চার পঞ্চান্ন নম্বর পঁচানব্বই নম্বর হাদিস, সাত বছর বয়স হবে তখন তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সে নামাজের ডাক দাও, সালাতের জন্য তাদেরকে মসজিদমুখী করে দাও, সালাতের জন্য মসজিদের দিকে নিয়ে এসো। ও মাওলানা সাহেব, আরে আপনি তো বললেন যে সাত বছর বয়স হইলে নামাজের দিকে নিয়ে আসতে হবে। চাচা মনে মনে ভাবছেন আপনি, হায় হায়, সাত বছর বয়স কেমন করে বলবো হো, কেমন করে বলবো?
চাচা তো নিজেই নামাজ পড়ে না, আরে দাদু তো নিজেই নামাজ পড়ে না, নামাজ কায়েম করে না, সন্তানকে কেমন করে বলবে? অসম্ভব, তাই না? তাই তো আপনি তো নিজেই নামাজ পড়েন না, আপনার সন্তানকে আপনি কেমন করে আপনার ছেলেটা আদর্শ সন্তান হয়ে গড়ে তুলতে পারত, কিন্তু আপনি তো নিজেই সালাত আদায় করেন না, তাহলে আপনার ছেলেকে কেমন করে, আপনার মেয়েকে কেমন করে সালাতের দিকে নিয়ে আসবেন? নিয়ে আসা অসম্ভব। তাই আমি চাচাদেরকে বলি, তাই যেন দাদুদেরকে বলি, আপনি আজকে থেকে তওবা ইস্তেগফার করুন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে সেই তওবাটা করুন, তওবাতান নাসুহা। যে তওবাতুন নাসুহা মানে কি? তওবাতুন নাসুহা তাকেই বলা হয় রাত্রিকে তৃতীয় ভাগ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুই রাকাত।